আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো আজকে সাদা পাথর যাবার গন্তব্যে উদ্দেশ্যে মানে রওনা দিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমি। এই যে দেখুন আকাশের অবস্থা, খুবই মেঘে ঘেরা আকাশটা, খুবই বৃষ্টি, বৃষ্টির পরিমাপ তো আর আপনাদের জানাই আছে সিলেটে কীরকম বৃষ্টি হচ্ছে। এই একটু বৃষ্টি থামছে, সেই জন্য একটু রওনা দিলাম। এখন দেখি আলহামদুলিল্লাহ কিভাবে যাই বা কতটুকু পর্যন্ত যেতে পারি। এই যে যাচ্ছি তো যাচ্ছি, এই যে দেখতেছেন পেক কাদা সম্পূর্ণ রাস্তাই ভরে যাচ্ছে। তাই একটা বাইক নিলাম, বাইকে আস্তে আস্তে ধীরে ধীরেই যাচ্ছি। এই যে দেখুন যাচ্ছি আমরা, চারপাশটাই আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করতেছি। বেশি ব্লগ বানাতে পারিনি, যাই শুধু ভিডিও অল্প করে করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখুন লোকজনও নেই, একদম ফাঁকা ফাঁকা একদমই। এই যে দেখুন, এই যে মেন স্পটে আমরা আসলাম এখন। এই যে দেখুন মেন স্পটের কিছুই দেখার মতো এখন নেই, সবই পানির তলে চলে গেছে, পানির তলায় সবই। এই যে যা কিছুই দেখানো যাচ্ছে তাই অল্প। বিকালও হয়ে গেছে আমরা আসতে আসতে, সেই জন্য তেমন কিছু নেই। সূর্যটাও ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, সব কিছু চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে অল্প, একদমই অল্প, এগুলা মানুষ নাই বললেই চলে, সম্পূর্ণ পাশটাই খালি। না হলে এদিকে ঈদের সময় মানুষে একদম কি বলবো, প্রচুর প্রচুর মানুষ থাকে। আজকে একদমই ফাঁকা। এই যে বৃষ্টির কারণে ঘর থেকেই বের হওয়া যাচ্ছে না, আর মানুষ ঘুরতে আসবে কিভাবে, সেই জন্য একদমই ফাঁকা, কোনোই ভালো লাগতেছে না এসে। তারপরেও আসলাম, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে নেই, সেই জন্য আর কি শেয়ার করা। তো এই যে দেখতেছেন আপনারা, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন মেঘের পাহাড়, মেঘ আর মেঘ, শুধুই মেঘ। এই যে অনেকে আমাদের মতোই অনেকে বের হয়েছেন কিছু সম্ভবত রেইনকোট টেনকোট পরে। এগুলাই বৃষ্টির জন্য তো কোনো কিছুই করা যাচ্ছে না। এই যে হালকা কিছু মানুষ আছে, তাও যারা ঘুরতে ভালোবাসেন, পানি দেখতে অনেকে আসছেন, যেরকম আমরা আসছি আর কি, সেই রকমই কিছু অল্প কিছু মানুষ আসছে। এই যে দেখুন নৌকাও চলতেছে এদিকে, একদিকে মানে সব কিছুই ভালোই আছে, তেমন বেশি একটা খারাপ নেই। তাও রৌদ্র থাকলে যেই রকম ভালো লাগতো সেই রকম আর কি নয়। তারপরেও এই যে মেঘের পাহাড় ওখানে দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। তো এই যে অনেকে আবার ক্যামেরা বন্দি করে নিচ্ছেন, তো আমিও কিছুটা ক্যামেরা বন্দি করলাম, যেটুকু আপনাদের সাথে শেয়ার করা যায় শুধু সেইটুকুই শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে like, comment, share দিয়ে সবসময় আপনারা পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে আপনারা দোয়া করবেন। সিলেটবাসীর জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা এই ভয়াবহ বন্যা থেকে আমাদের রক্ষা করে। আসসালামু আলাইকুম।